ডাক্তার দেখাইন না, কানের লেগা ডাক্তার দেখাইন না?
বহুদিন আক্তারের লগে দেখা হয় না। ও ভালো কথা মনে পড়ছে,
ক
ওই আক্তার কিন্তু ছোটবেলা থেকে কানে শোনা না, বয় না। কি হলো জামাই, তুমি হাসো না কেন? হাসির কথা কইলাম,
আল্লাহ যে দুনিয়ায় কেন এত কমেডি পাঠিয়েছে, এত কমেডি না পাঠাইলে আমরা আসতাম কেমনে? আস্তে আস্তে তো জান বেড়ে দিতেছে। খুব আসতাছি মামা, আসতাছি।
ধরো মজা করো না। জামাই, তোমার সাথে আমার একটা পার্সোনাল কথা আছে নিভৃতে।
আরে সর্বনাশ, একেবারে লজ্জায় তো আপনি একলে বাঙ্গি ফাটা হয়ে যেতেছেন মামা। কি তো হয়েছে?
জামাই লজ্জাটা কাটুক তারপরে বলি। মানে আমার সারা শরীর লজ্জার চাদরে ঢাকা।
লজ্জা খেতাই না আপনি? আমি অফিসের তো নাই, আপনার কথা শুনাম নে, গেলাম।